ওই আসার সময় যে সবজির দোকানটা পড়ে সেখান থেকে একটা লাউ, দুটো বেগুন।
ভাড়া ভাড়া
বাবা এবার কতদিন পরে এলে? এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাস কমানোই আছে, এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট ওটা হোক। চাটনি ওই দেখো চেঞ্জ করছে আবার।
কথা হচ্ছে এই কটাতে আমার পেট ভরবে না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। যথারীতি দুধ নিতে বেরিয়ে গেছি, আর তো যেই সেই রোদ তো উঠেই গেছে। তবে যাওয়ার সময় ছাতা খুলি না, যাওয়ার সময় তো পেছনে রোদ থাকে, আসার সময় ছাতা খুলে বাড়ি আসবো। তবে কালকে খবরে একটা ভালো নিউজ শুনলাম, সেটা হচ্ছে আরও সাত দিন পর নাকি আগামী সপ্তাহে নাকি বৃষ্টি হবে, মানে পাঁচ তারিখের পর নাকি বৃষ্টি হওয়ার চান্স আছে। মানছি এখনও সাত দিন বাকি, তাও শুনেই শান্তি লাগছে, ভালো লাগছে যে পাঁচ দিন পর তো, এই সাত দিন পর তো বৃষ্টি হবে। বাবা, চা খাওয়া হয়ে গেছে, এই বারান্দায় এলাম, এখন গাছে জল দেবো। আর সকালবেলায় আমি চা খেতে খেতে কমেন্টগুলো দেখি তো, যার জন্য মনে থাকে, ভাবি কি পরে বলবো পরে বলবো, ভুলে যাই। একজন আমাকে কমেন্ট করেছে, দিদি মোটরটা স্নান করার আগে চালাবে তাহলে জলটা ঠান্ডা পাবে। এটা আমাদের বাড়ি নয় গো, যখন আমাদের বাড়ি ছিল তখন আমরা সেভাবেই চালাতাম, যে দুপুরবেলাটা চালাতাম, চালে তাহলে জলটা ঠান্ডা পেতাম, স্নানটা ভালো ঠান্ডা জলে করতে পারতাম। এটা তো ফ্ল্যাট, এখানে অনেকগুলো ফ্যামিলি থাকে, কাজের সিস্টেম আছে যে এক এক দিন এক একজনের মোটর মোটর চালানোর নিয়ম আছে, আর দুবেলা করে চালাতে হয়, সকালে একবার রাতে একবার। তো সে তো আর ওরমভাবে চালাবে না। আর যেহেতু এতগুলো ফ্যামিলি, জল শেষও হয়ে যায়, তার মধ্যে গরমকাল পড়েছে, আরও জল বেশি লাগে। এক সকাল সকাল মোটর না চালালে দেখা গেল যে জল শেষ হয়ে গেল, তো চালাতেই হয়। আর কারেন্ট যাওয়া আসারও একটা ব্যাপার আছে, হঠাৎ করে দেখা গেল কারেন্ট চলে গেল আর মোটর চালানোই হলো না, এতগুলো পরিবার একেবারে ফ্যাসাদে পড়ে যাবে। আর যার চালানোর নিয়ম, তখন দেখা গেল তাকে নিয়ে টানাটানি হচ্ছে যে সকাল সকাল কেন চালাওনি, যার জন্য আমাদের আমাদের ভুগতে হচ্ছে। যাক, এই জন্য যাদের যাদের যেদিন যেদিন ডেট সে সেদিন সেদিন সকাল আর সন্ধ্যাবেলা সময় মতো চালিয়ে দেয় নিয়ম করে। কাজেই ওরমভাবে তো আর করতে পারবো না আমাদের মতো, যে দুপুরবেলা চালালাম আমি আমার মতো, ওটা নিজের বাড়ি থাকলে হয়, ফ্ল্যাটে হয় না। কালকে রাত্রে দেরি হয়ে গেছিলো বলে তোজোকে আজকে ডেকেছি। ও তো এগ খাবে না, ডিম খাবি? হয়তো জানি ও ডিম খাবে না। কেমন আছে? রাইসটা একটু গলে গেছে, নরম হয়ে গেছে।
হুম, ভালো লাগছে তো,
কেন বলতো, আজকে ঠিক আছে, ফ্রিজে রাখা ছিল তো, তার জন্য একটু ঠিক হয়ে গেছে। কালকে রাইসটা একটু নরম হয়ে গেছিলো, আজকে ঠিক হয়ে গেছে মনে হচ্ছে।
ভালো লাগছে। এদের চাটনি, চাটনি।
কি ওটা? ও ওই ধনে পাতা,
হুম, ওই ধনে পাতা, পুদিনা পাতা না?
ওই ধনে পাতা পুদিনা পাতা সব দিয়েই করে। তাহলে ঠিক আছে তো?
তুমি এই সময় আমার একটুখানি কোল্ড ওয়াটার দাও।
কোল্ড ওয়াটার, আচ্ছা।
তাতান ওখানে অনলাইন ক্লাস করছে, আর আমি এখানে শাক বাছতে বসলাম। সকালবেলা যখন শাকটা আনলাম কত টাটকা ফ্রেশ ছিল, যত বেলা বাড়ছে শাকগুলো নেতিয়ে যাচ্ছে, যদিও জলের মধ্যে পড়লে আবার ঠিক হয়ে যাবে। তো এখানে আমি একেবারে জলের গামলা নিয়েই বসেছি, একেবারে বেছে ডাইরেক্ট জলে শাকটা বেছে তারপর লাউ কাটবো, সবজি টবজিগুলো কাটবো। আর এদিকে মোটামুটি ঘরের সকালের কাজ হয়ে গেছে সব। কি ঠান্ডা জল?
হ্যাঁ।
আজকে আমি দুধ নিয়ে আসার পথে ওই আসার সময় যে সবজির দোকানটা পড়ে সেখান থেকে একটা লাউ, দুটো বেগুন, কয়েকটা উচ্ছে, একটু পাট শাক, এই সবজিগুলো বাজার করে নিয়ে এসেছি। তো এই যে এরকম লাউ, পাট শাকটা বাছা হয়ে গেছে, এখন লাউ কাটছি। এখানে পাট শাকটা ধুয়ে রাখলাম, পরে কাটবো। শাকটা বাছার সময় পুরো নেতিয়ে গেছিলো, যেই জল পেয়েছে আবার টাটকা হয়ে গেছে। লাউ কেটে নিয়েছি, আজকে হবে উচ্ছে দিয়ে লাউ দিয়ে তিতর ডাল। উচ্ছে কাটা হয়ে গেছে, এখানে মটর ডাল সেদ্ধ হয়ে গেছে, আর হবে বেগুন ভাজা। বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখন বেজে গেছে বারোটা। তো তাতানের এই মৌসুমির জুসটা করলাম, ওর ওখানে ক্লাস চলছে,
ক্লাস চলছে না?
এখন চলছে না?
না।
হ্যাঁ। এদিকে সব তো রেডি করে নিলাম, ওদিকে চালও ধুয়ে রেডি করে রেখেছি। এখন যাবো আমি স্নান করতে, স্নান করে এসে রান্না বসাবো। আর এই যে আজকে পূজা এই বেলটা দিল, ওদের বাড়িতে বেল গাছ আছে, তো প্রত্যেক বছরই আমাকে বেল দেয়। এবার বলছে দিদি একদম নিচে হয়নি, সব বেল একেবারে উপরের দিকে হয়েছে। কাকে উঠিয়ে দুটো বেল পেরেছে, একটা আমাকে দিয়েছে, একটা নিচে শাশুড়ি মাকে দিয়েছে। তো যাই হোক, কেনা বেল তো খাওয়াই হয়, কিন্তু একদম গাছের জিনিসের একটা আলাদাই মর্ম। দেখি বেলটা তো পাকাই মনে হচ্ছে, দেখি বিকেলের দিকে শরবত করে, মানে বেল পানা আর কি করে ফ্রিজে রেখে দেবো।
এখানে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। এই তিতর ডালে না ঘি দিলে বেশ ভালো টেস্ট হয়। আর আদা বাটা তো দিয়েইছি, ভালো লাগে। লাউয়ের লাউ দিয়ে না ঘন্ট ঘন্ট আমাদের খুব একটা পছন্দ হয় না, একমাত্র ডালেই খাই। সবাই ভালোবাসি, তিনজনেই ভালোবাসি ডালের লাউ। আর এই গরমের তো একদম পারফেক্ট খাবার, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল। আজকে মটর ডাল দিয়েই করেছি, নাহলে অন্য সময় মসুর ডাল দিয়েও করি, ভালো, ওটাও ভালো লাগে। মটর ডাল দিয়ে একটু বেশি টেস্ট হয়। আমার এদিকে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে ভাতটা এখনই নিয়ে আসলাম। আর এই যে বেগুন ভাজা, পাট শাক ভাজা, কালকের একটু ঝিঙে আলু পোস্ত রয়েছে, আর হচ্ছে এই যে উচ্ছে দিয়ে লাউ দিয়ে তিতার ডাল। ব্যাস এই লাঞ্চ মেনু। তাতানকে ডাকলাম, খেতে বসবো এখন। আয় আয়, হাত ধো। এখন বেজে গেছে আড়াইটে, তো আমরা খেতে বসে পড়লাম। আর আমরা দুজনেই বসলাম, কারণ ইন্দ্র এসে শুয়ে পড়েছে, এসি চালিয়ে করে আরামসে শুচ্ছে, আর বলেছে যে শোয়ার সময় আমাকে ডাকবে না।
মানে ওঠানোর সময়।
মানে হ্যাঁ শোন না, শোয়ার সময় আমাকে বলে শুয়েছে যে আমাকে আজকে ডাকবে না, আমি যখন উঠবো তখন। বললাম খাওয়ার সময়ও ডাকবো না, রান্না হয়ে গেলে? বলছে না। ভালো কথা, এরকম মাঝে মাঝেই করে ও। তো তাই জন্য আমি আর কিসের জন্য বসে থাকবো, আমিও বসে পড়লাম। আর খিদেও পেয়ে গেছে। আজকে সকালবেলা ওই যে কালকের যে বিরিয়ানি করেছিলাম সেটা খানিকটা ছিল, তো তোজো খানিকটা কি আমি একটু বেশি করেই করেছিলাম, জানি আজকে তোজোকে দেবো, আর থাকলে ও তো সকালে খায়, তো ওকে দিয়েছি, তোজোকে দিয়েছি, আর একটু পূজাকেও দিয়ে দিয়েছি, আর একটুখানি ছিল ওটা আমি খেয়ে নিয়েছি। তো ওতে আমার ঠিক পেট ভরেনি, অল্প একটু খেয়েছি, খিদে পেয়ে গেছিলো। আর আমার নিরামিষ রান্না হলে আরও বেশি ভালো লাগে, তো আজকে তো নিরামিষ রান্না, আমার সব পছন্দের রান্না।
আমারও ভালো লাগে নিরামিষ।
হুম হুম। সন্ধ্যা হয়ে গেছে, গাছে জল দেবো। এই একটা বোতল ঘরে রাখি যাতে জলটা ঠান্ডা থাকে, নাহলে তো জল গরম হয়ে থাকে। জামা কাপড়ও তুলবো। মাটি দেখেছো পুরো শুকনো ঠনঠনা। তো আগে জামা কাপড়গুলো তুলে নিই।
সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। আর আজকে না বাইরে বেশ ভালো হাওয়া আছে, অন্যদিন সন্ধ্যাবেলা এই সময়টা মারাত্মক বিভৎস একটা ভাব ভ্যাপসা একটা গরম লাগে, আজকে না সেটা লাগছে না। যাই হোক, তাতানের আজকে যোগা ক্লাস ছিল, সেখানে গেছে। তবে আজকে একটু টাইমটা উল্টোপাল্টা হয়েছে, তার কারণ আজকে তাতানের বাংলা পড়া ছিল সাড়ে ছটা থেকে, ঠিক আছে? ও পড়তে ওর বাবাই দিয়ে আসে, আসার সময় আমি নিয়ে আসি। কিন্তু আজকে ওই স্যার ঠিক তিনটে নাগাদ মেসেজ করে জানালেন যে ওনার শরীরটা একটু খারাপ, মানে পেটের একটু প্রবলেম হয়েছে, তাই জন্য অনলাইনে ক্লাস করাবে, আজকে গিয়ে পড়াতে পারবে না। তো তাই জন্য সেটাও টাইমটা পিছিয়ে দিয়েছে, সাড়ে ছটা থেকে পড়ানোর কথা, সেখানে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত পড়াবে অনলাইনে। তো তাই জন্য তাতান আজকে অন্য সময় যোগা ক্লাসে পাঁচটার সময় যায়, আবার ছটার সময় এসে হুড়োহুড়ি করে পড়তে যায়। তো পাঁচটার সময় আর যায়নি। যোগা ক্লাস দুটো ব্যাচে হয়, একটা পাঁচটায় হয়, একটা ছটায় হয়। তাই জন্য বললো পড়া যখন নেই তাহলে আমি ছটার ব্যাচে যাই ধীরে সুস্থে, তখন একটু ওয়েদারটাও ঠান্ডা হয়ে যায়, তার জন্য ছটার সময় গেছে। তো আস্তে আস্তে ও সাতটা সোয়া সাতটার সময় চলে আসবে, এসে তো বাড়িতে বসেই অনলাইন ক্লাস করবে, আজকাল কোথাও যাওয়া টাওয়ার ব্যাপার নেই। এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, সর্ষের তেল দিয়ে মুড়ি মেখেছি। তাতান চলে এসছে যোগা ক্লাস থেকে, এসে খিদে পেয়ে গেছে। আমি আমার জন্য একটু মুড়ি মাখলাম, তো আমি ওই ঘরে বসে খাই। আর কি বলতো, নিরামিষ খেলে না, দুপুরবেলা আজকে নিরামিষ খাওয়া হয়েছে, হজম তাড়াতাড়ি হয়ে যায়। আর এই মাছ মাংস পেঁয়াজ রসুন খেলে হজম হতেও সময় লাগে, তো খিদে পেয়ে গেছে, তো এই ঘরে বসি। এই যে আজকে না বাইরে ভালো হাওয়া দিচ্ছে সুন্দর, ওখানে বসে একটু মোবাইল দিতে দিতে মুড়িটা খাই।
এইটুকু দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি খাওয়ার পর এটা দরকার ছিল গরমে। এনে ম্যাম এখানে রাখলাম ওই কোল্ড ড্রিঙ্কস। আমাদেরও মুড়ি খাওয়া শেষ হয়েছে, আর ও ঢুকেছে হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আছে একদম ঠিকঠাক সময় এসছে, এটা খুব দরকার ছিল এই গরমে। তো সবাই অল্প অল্প করেই খেলাম।
যদিও আমি সব এই থামসা টামসা খুব একটা পছন্দ করি না, কিন্তু তাই বলে খাবো না তাই না, পেলে খাবো। তার এদিকে ক্লাস করছে, আর এখন বেজে গেছে নটা। এখন যাচ্ছি একটু নিচে, বাবা এসছে বাড়িতে অনেকদিন পর, তো দুপুরেই এসছে, দুপুরে আর যায়নি, ভাবলাম সন্ধ্যাবেলা যাব, তাই এখন যাচ্ছি।
ভাড়া ভাড়া
বাবা এবার কতদিন পরে এলে?
এক মাস।
পুরো সাতাশ তারিখে এখান থেকে রওনা হয়েছে, সাতাশ তারিখে ওখান থেকে রওনা হয়েছে, এক মাস পুরো।
এক মাস। আর আজকে ওখান থেকে রওনা হয়েছে, পুরোপুরি এক মাস। আচ্ছা, ওখানে গরম কেমন? এখানের থেকে বেশি না কম?
এ অনেক ভালো, ওখানে গরমই নেই ধরতে গেলে, খুব
সাবাস,
তাই?
আরামে ছিলাম। হ্যাঁ গো,
অথচ বলে এদিকে বম্বে গরম বেশি, গরম বেশি,
একবার করলে হয়ে গেছে।
এদিকে গরম আছে কিন্তু এরকম না, বিকেলবেলাটা তো ঠান্ডা।
এই যে
কিন্তু এখানে টেম্পারেচার বেশি।
এখানে বাবা, এখানে হাওড়ায় নেমে বাপরে বাপ, মনে জানে তাও আবার এসি থেকে
না, তার মধ্যে দুপুরবেলাটা না
দুপুরবেলা না এসি থেকে নেমেছে বলে আরো বেশি গরমটা লেগেছে।
এসি থেকে নেমেছি, বাপরে বাপ, মনে জানে কোথায়। আমি তো বলছিলাম কি ঠাকুর লেট করেছে যখন গাড়ি, চার ঘন্টা লেট, একেবারে সন্ধ্যার সময় পৌঁছাবো, এসিতেই থাকি, লেট যখন হয়েছে।
তাহলে বিকেল করে দাও। হ্যাঁ,
ও বাবা, ঠাকুর আমার কথাটা রাখলো না, বলে তুই রোদের মধ্যে নাম নাম নাম।
কটার সময়?
যখন প্ল্যাটফর্ম, তাও আবার প্ল্যাটফর্ম দিচ্ছে সতেরো নম্বর প্ল্যাটফর্ম, মানে একদম প্ল্যাটফর্মের
হাঁটতে হাঁটতে হাঁটতে
শেষের
শেষে সতেরো
হাঁটতে।
দিকে, মানে পুরো হেঁটে আসতে হবে।
নম্বরটা, একদম হেঁটে হেঁটে ট্রলিটা ছিল টানতে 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 দুটো
কটার সময় নেমেছে হাওড়াতে? দুটোর সময়। ও বাবা, পুরো ভর দুপুর।
দুটো।
হ্যাঁ,
তারপরে ওখান থেকে বেরিয়ে এসে ট্যাক্সি স্ট্যান্ডে আসলাম, ট্যাক্সি বাপরে বাপ পাওয়া যায় না পাওয়া যায় না। তারপর এখন এসি ছাড়া যাবো না, না হলে আমি ওয়েটিং রুমে বসে অপেক্ষা করবো পাঁচটা অবধি।
পারবে না তো দুপুরবেলা। হুম।
তারপর ঠাকুরের আশীর্বাদে পেয়ে গেলাম এসিটা, চলে গেলাম।
বাড়িতে এসছো কটার সময়? সাড়ে তিনটে, তিনটে, সাড়ে তিনটে।
সাড়ে তিনটে পৌনে চারটে হবে।
তিনটে চল্লিশ।
হুম।
আমরা ওই সময় ইচ্ছা করে আসিনি, আমি থাক এক জায়গা থেকে এসছো, একটু রেস্ট ফেস্ট করবে, সন্ধ্যাবেলা যাবো ওখানে।
তার মধ্যে চোদ্দ বার ধরে তো খালি ফোন করছে আমাকে গেরাটা,
ওই যে গ্যারাটা।
তোজো
ও দাদাই কত দূর, ও দাদাই কত দূর,
আমাকে আজকে বলছে, বলে কি দাদাই আসছে, এবার আমি একটু ফোনটা পাবো।
হ্যাঁ,
তো দাদা দাদাই কত দূর, আমি এই পনেরো মিনিট পর নামবো।
হয়ে গেছে নেওয়া একবার, ফোন নেওয়া হয়েছে।
ও পনেরো মিনিট তাহলে তো এসে গেছে। আমি না পনেরো মিনিট পর ওখানে নামবো, তোদের কাছে আসতে আরও অনেক দেরি।
অনেক দেরি।
আবার।
এখানে নিয়ে নিলাম এক কাপ আটা, এক কাপ সুজি, আর দিয়ে দিলাম এক কাপ টক দই, স্বাদ মতো নুন। তো সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিই। আর অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ঘন ব্যাটার রেডি করব।
তো এই দেখো, এই একটা এইভাবে ঘন করে একটু ঢেকে রেখে দেবো দশ মিনিটের মতো, কারণ সুজি তো ফোলে, তো ওই দশ মিনিটে যা ফোলার ফুলে যাবে। এইভাবে থাক দশ মিনিট। নিচ থেকে ওপরে আস্তে আস্তে আমাদের প্রায় দশটা বেজে গেছিলো। আর ইন্দ্র তো সন্ধ্যেবেলা আমরা মুড়ি চানাচুর খেয়েছি তো, তো আবার ও আবার এসে তখন কটা বাজে, সাড়ে আটটা বাজে, তখন ও মুড়ি চানাচুর খেলো, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে কেটে দিয়েছি। তো ওই একটু সন্ধ্যার পর না মুড়ি চানাচুর খেলে রাত্রে আর কিছু খেতে চায় না। তো যাই হোক, নিচে আড্ডা ফাড্ডা দিয়ে এসে দশটার সময় আসলাম, ও এসে ওই ঘরে শুয়ে পড়েছে, বললো আমি আর কিছু খাবো না। ডাল ভাত সব ছিল, কিন্তু তাতান বললো মা ওই ডাল ভাত দুপুরে খেয়েছি, রাত্রে আর খেতে ইচ্ছা করছে না, অনেকদিন তুমি কিছু একটা করো না, আজকে একটু আমাকে একটা রেসিপি করে খাওয়াও। তো ভাবলাম তাহলে ঠিক আছে চলো। তো ওই ডাল ভাত যা ছিল সব ফ্রিজে ঢোকালাম, ঢুকিয়ে একটা শর্টকাট রান্না ভাবলাম তাহলে করেই ফেলি, ও খাবে আমিও খাবো, তবে অবশ্যই হেলদি অপশান, আনহেলদি নয়। তো এখানে তো করে ফেলেছি, আটা সুজিটা ভিজিয়ে রেখেছি, আর এখানে গাজর, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর গাজর সব কিছু একসাথে কুচিয়ে নিয়েছি। এবার করব। আর বাবা এসছে তো বেশ ভালো লাগছে, কী বলতো ঘরের মানুষ ঘরে ফিরে আসলে বেশ ভালোই লাগে। বাইরে তো সে যেতেই হবে কর্মসংস্থানের জন্য, কিন্তু যখন ফিরে আসে, যখন যায় তখন মনটা খারাপ লাগে, যখন আসে তখন বেশ ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। এই জন্য নিচে অনেকক্ষণ আড্ডা ফাড্ডা হলো, গল্প গুজব হলো, তারপরে এই ওপরে আসলাম। তো চলো দশ মিনিট ওটা হয়ে গেছে, ওটা ভিজিয়ে রেখে আমি এদিকে সব খাবার টাবারগুলো তুললাম, এটা করলাম। তো এবার ওটা বার করি। এটা যা ফোলার ফুলে গেছে। আর আমি এখানে টক দই দিয়েছি ঠিকই, তোমরা টক দই বদলে শুধু জল দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি টক দইটা দিলাম, হেলদি তো বটেই আর খেতেও ভালো লাগবে। তো এরকম হয়েছে, মনে হয় আর জল লাগবে না, এইটাই ঠিকঠাক আছে। তো এর মধ্যেই আমি যেটা কুচিয়ে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। তো এই সবজির সাথে ব্যাটারটা একটু ভালো করে মিশিয়ে নিই, বেশি পাতলা করব না, এটাই ঠিক আছে। তো আমি এখানে আপ্পে প্যান বসিয়ে নিলাম। তোমরা চাইলে এটা ফ্রাইং প্যানের মধ্যেও গোল গোল করে রুটির মতো কিংবা চিলার মতো করে করতে পারো। এবার এই আপ্পে প্যানের মধ্যে অল্প অল্প করে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু কমানো আছে।
দিয়ে দিয়েছি, গ্যাস কমানোই আছে। এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট ওটা হোক। তো দেখো আবার সাত আট মিনিট পর ঢাকাটা তুললাম, তুলে এবার একটু উল্টে দেবো। তো সবগুলো উল্টে দিয়েছি, আবার ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে হলেই ব্যাস। তো চলো তিন চার মিনিট হয়ে গেছে, এদিকে আমার এগুলো কমপ্লিট। এই যে তো আমার কিন্তু খাবার রেডি। সাথে নিয়ে নিয়েছি একটু আচ্ছা নে শেজওয়ান চাটনি, ওই দেখো চেঞ্জ করছে আবার।
এটা দেখছি
তো এটা শুধু শুধু খেতে ভালো লাগবে না, একটু তো গরম গরম তো এক্ষুনি নামালাম, তুই তাহলে নে।
তোমারটা কি সুন্দর গরম গরম আছে,
ওকে আগে তো হবেই তো, ওর আগে করেছি।
তোমারটা কিরকম ঠান্ডা হয়ে গেছে। এটা তুমি খাও।
ও দেখ চেঞ্জ করছে, ওকে আগে করে দিয়ে দিয়েছি, ও অর্ধেক প্রায় শেষের দিকে। তো আমি এখন বসবো। তবে এটা শুধু শুধু ভালো লাগবে না, একটু স্পাইসি কিছু চাটনি দিয়ে আচার দিয়ে ভালো লাগবে। আমি সিজওয়ান চাটনি নিয়ে নিয়েছি। এখানে একজন স্টোরি দেখতে দেখতে খাচ্ছে। যাই চলো, এটা হিসাব মতো ব্রেকফাস্টে হলে একদম ঠিকঠাক, কিন্তু আমি তো ব্রেকফাস্ট এখন খুব একটা বানাই না, সময় হয়ে ওঠে না, তো ডিনারেই বানিয়ে ফেলবো।
কথা হচ্ছে এই কটাতে আমার পেট ভরবে না।
খাও না, ভালো হয়েছে।
ভালো হয়েছে, বাট গাজরটা দিয়ে কিরকম লাগছে।
গাজর দেওয়াতে হেলদি হয়েছে,
হুম, ভালো তো হয়েছে।
ভালো হয়েছে, ঝাল ঝাল, আর এই চাটনিটা দিয়ে ভালো লাগছে।